দর্শক, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এই মেয়েটা তার হাজবেন্ডকে ট্রিক দেখাচ্ছে, দেখো আমি টাকাটা হারিয়ে ফেলবো, টাকাটা উধাও হয়ে যাবে। তো এইভাবে দেখাতে দেখাতে মেয়েটা পেছনে টাকা রেখে দিয়েছিল, তার হাজবেন্ড ব্যাপারটা বুঝতে পেরে টাকাটা নিয়ে সামনে রেখে দিল। এখন তার বউ খুঁজে বেড়াচ্ছে, আর টাকাটা কই গেল? তার হাজবেন্ড কিন্তু খুবই চালাক, দেখুন ওনার জালে ওকে ফাঁসিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, টাকাটা নিয়ে পকেটে রেখে দিল, আর এই বোকা মেয়েটা টাকা খুঁজে বেড়াবে, কি একটা অবস্থা। এরপরে দেখুন এই লোকটার, তো এই লোকটা খুবই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তার বউ এটাকে খেয়াল করেছে, খেয়াল করে সামনে এসেছে, এসে বলছে, আরে আমার হাজবেন্ড কোন দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টি এক পলকে তাকিয়ে আছে একদিকে। তো মেয়েটা প্রথমে যেটা করবে, সামনের দিকে হাত নাড়াবে, তবুও তার চোখের পলক পড়ে না। এবার ড্রাগন ফল সামনে নিয়ে গেছে, তারপরেও চোখের পলক পড়ে না। এখন মেয়েটা কি করে দেখুন, তার বউ টাকা নিয়ে সামনে দিতেই নিয়ে দৌড় দিবে, কি একটা অবস্থা। দেখুন টাকাটা নিয়ে চলে গেল। এরপরে দেখুন এই লোকটার চেন খোলা ছিল, এই লোকটা লাগিয়ে দিল, চেনটা লাগিয়ে চলে যাচ্ছে। বুঝে তুই আমার গায়ে হাত দিলি কেন? তো আপনার চেন খোলা ছিল তাই লাগিয়ে দিলাম। তো আমার চেন খোলা থাকবে না থাকবে সেটা আমার ব্যাপার। লোকটা গিয়ে আবার চেনটা খুলে দিয়েছে। তারপরে আরো কিছু দেখায় আপনাদেরকে, একটু মজার মুহূর্ত। স্বামী স্ত্রী গন্ডগোল লাগলে কি হয়, তো বলছে এই খাবার খেলে প্লেটটা দাও। তো তার বউ প্লেট দিয়েছে ছুঁড়ে, এখন তার হাজবেন্ডও ছুঁড়ে মেরেছে বাইরে। তো তুমি এখন ওখানে গিয়ে খাবারটা বেড়ে খাও, মানে যেমন কর্ম তেমন ফল। তারপর দেখুন একটা বাইক কিভাবে এক্সচেঞ্জ হয়ে যায়, মানে পরিবর্তন হয়ে যাবে। দেখুন লোকটা সাদা বাইক নিয়ে এসে রেখে একদিকে চলে গেল, ঠিক একই বাইক নিয়ে আরেকজন এসেছে। এখন উনিও কি করবে, উনিও লক করবে না। সামনের মানে প্রথম জন যে এসেছিল সে কিন্তু লক করেনি, এই ব্যক্তিও লক করেনি। তো প্রথম ব্যক্তিটা এসে মানে পরের ব্যক্তির যে পেছনে রাখা বাইক সেটা নিয়ে চলে যাচ্ছে। যদিও ডিস্টার্ব একটু দিয়েছে, কেউ কিন্তু লক করেনি, চাবি রেখেই আসলে দুইজনে গিয়েছিল। এখন পরের ব্যক্তি এসে প্রথম ব্যক্তির বাইকের আশেপাশে ঘোরাফেরা করছে, দেখি এটা কিভাবে পরিবর্তন হয়। এই যে দেখতে পাচ্ছেন ওই লোকটা কিন্তু আবার প্রথম জনের বাইকটা নিয়ে এখান থেকে চলে যাবে, কিভাবে পরিবর্তন হলো। তারপরে দেখুন মা একটু অসুস্থ, তো দেখতে পাচ্ছেন স্যালাইন নিচ্ছে। এখন মেয়ে আর ছেলে দুইজনে এসে বেডে ঘুমিয়ে পড়েছে, শুয়েছে, আর মা অসুস্থ মা দেখুন, মানে বাচ্চাদের জন্য কত ভালোবাসা। তারপরে বিষয়টা ফানি হলেও কিন্তু আসলে অন্যরকম ব্যাপার। তো মা এভাবেই বসে থাকলো আর বাচ্চারা এসে এখানে ঘুমিয়ে গেছে। এরপরে দেখুন এই লোকটা তার সন্তানকে নিয়ে এসেছে বোঝানোর জন্য, তো বলছে দরজাটা লাগিয়ে দাও। তো সে দরজাটা লাগিয়ে দিয়ে কিন্তু চলে যাবে, এদিকে সে বক বক করতে থাকবে, তুমি পড়াশোনা বাদ দিয়ে সারাদিন খেলাধুলা করলে মানুষ কি বলবে, কি হবে তোমার রেজাল্টের অবস্থা, এভাবে বোঝাচ্ছে। পিছনে তাকিয়ে দেখবে যে ছেলেটা দরজার বাইরে চলে গেছে বন্ধ করে দিয়ে। তারপরে এইটা দেখুন বাচ্চাটাকে কত চমৎকার ভাবে নিয়ে আসছে, দেখুন কত কিউট সিউট একটা বাচ্চা, একদম এইটাকে জড়িয়ে ধরে আসতেছে। জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দর্শক যাই হোক, কেমন লাগলো আজকের এই বিনোদনমূলক ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।